পুতুল দাস বিশেষ করে ওনার হাজবেন্ড উনি লাভ দিয়েছিলেন ভয়ে ফলে উনি একজনই মারা গিয়েছিলেন তার পরিবারের হাতে আমরা দু লক্ষ টাকা তুলে দিচ্ছি প্রথমটা আমরা ওনাকে দিয়ে স্টার্ট করছি এরপর আমি সব মৎস্যজীবীর পরিবারকে যারা পঁচানব্বই জন বাংলাদেশের জেলে দীর্ঘদিন ছিল আমরা অনেক চেষ্টা করে ওদের নিয়ে এসছি এবং আমরা আমরা যোগাযোগ রাখতাম জন্য একটা দুমাস ওদের সিজনে যখন খুব ঝড় জল হয় ওরা সমুদ্রে মাছ ধরতে যেতে পারে না তার জন্য সামান্য সামান্য সাহায্য করার জন্য আমরা সমুদ্র সাথী প্রজেক্ট তৈরি করেছি এটা জেলার মৎস্যজীবীদের প্রতি বছরে দু মাস পাঁচ টাকা করে দশ টাকা দেয়া হবে আজকেরটা কিন্তু আলাদা এই প্রজেক্ট এখনো চালু হবে দু লক্ষ মৎস্যজীবী এর ফলে উপকৃত হবেন মৎস্যজীবী বন্ধু একটা প্রকল্প করেছি যাতে মৎস্যজীবীর মৃত্যুর পর নিকট আত্মীয়কে দুই লক্ষ টাকা দেওয়া যেতে পারে ইতিমধ্যে এই দুশো পরিবারকে দেওয়া হয়েছে আপনারা তো চোখের সামনে দেখলেন আজকেও এখান থেকে একজনকে দেয়া হলো বিশেষ করে এক হাজার টাকা করে যারা ষাট বছরের বেশি সেই মৎস্যজীবীদের এক হাজার টাকা করে পেনশন দেওয়া হচ্ছে আমার মনে হয় এখানেও কয়েকজন বয়স্ক ছিল এবং যারা হাঁটতে পারছে না কারণ মারধর খেয়েছে সুতরাং তাদের মধ্যে ইনক্লুড মৎস্যজীবীদের লোনের সুবিধার জন্য ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে এতে এখনো একশো পঁচিশ কোটি টাকার বেশি লোন ওনারা পেয়েছেন আমাদের এখানে জল ভরো জল ধরো প্রকল্পের জন্য যেমন জলও আমরা আটকাতে পারছি সেচের কাজও উন্নত হয়েছে তেমনি মনে রাখবেন এই জল বড় জল ধরো পুকুর গুলোতে পাঁচ লক্ষের ওপর পুকুর কাটা হয়ে গেছে